আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি নলি খেতে, একদম সুস্বাদু এবং খুবই টেস্টফুল নলি। দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের নলি, ছোট সাইজের নলি, সব কিছুই আছে। এখানে পেয়ে যাবেন একদম কম মূল্যে নলি। রুনা হোটেলের দেবোত্তর বাজারের বিখ্যাত নলি। এই নলি খেতে হলে আপনাকে চলে আসতে হবে দেবোত্তর বাজারে। পাবনা শহরের মধ্যে সেরকম কোনো নলি না পাওয়ায় আমরা চলে আসছিলাম দেবোত্তরে। এখানে এসেই নলি পেয়ে গেছি, সাথে ছিল গরম গরম রুটি এবং ধোয়া ওঠা নেহারি, যা খেতে অসাধারণ টেস্ট। পাবনা জেলার মধ্যে সেরকম ভালো কোনো নলি পাওয়া যায় না, যেটা একমাত্র পাওয়া যায় দেবোত্তর বাজারের রুনা হোটেলের নলি। শহরের মধ্যে কোনো হোটেলে কি কোনো রেস্টুরেন্টে আপনি নলি পাবেন না। আপনাকে নলি খেতে হলে অবশ্যই এখানে আসতে হবে। এর সাথে কম্বিনেশনে এত সুন্দর যে নলির যে ঝোলটা ছিল, নেহারির যে ঝোলটা ছিল, ঝোলটার টেস্ট একদম 100-100, যেটা আপনি নিজে এসে না খেয়ে কখনো আপনি বুঝবেন না। খুবই সুন্দর টেস্ট, খাওয়ার একদম পারফেক্ট ছিল। তাদের দোকানের ভিড়টা সবসময় লেগেই থাকে বিকেল 5টার পর থেকে রাত 10টা পর্যন্ত। পরিবার নিয়েও এখানে আসতে পারেন, প্রিয়জনদের সাথেও আসতে পারেন, বন্ধু বান্ধব চাইলে একসাথে এসে ট্রাই করতে পারেন এই নলিটা। এই নলিটা খুবই সুন্দর, খুবই দারুণ, এক কথায় 100-তে 100। কিন্তু এনাদের ব্যবহার একটু নর্মাল, যেরকম প্রচণ্ড ভিড় লাগার ক্ষেত্রে ওনারা ব্যবহারটা সুন্দর দিতে পারে নাই, যেটি সব সময় আমরা গেছি, যাওয়ার পরে একই রকম অবস্থা ছিল। এই যে বাইরের থেকে দেখানোর চেষ্টা করছি, দেখেন খুবই ভিড়, সব সময় ভিড় এখানে লেগেই থাকে। শুক্রবারে গেছিলাম আমরা, যার জন্য একটু বেশি ভিড়ই ছিল, একটু লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। পরে আমরা সিট পেয়ে সেখানে আমরা বসলাম। আমরা গিয়েছিলাম মাত্র 6 জন নলিটি টেস্ট করার জন্য। আমাদের সাথে 3 জন ব্যক্তি ছিল একদমই নতুন, তারা আমাদের মুখে গল্প শুনছে। আমার বন্ধু খাচ্ছে এবং খেতে খেতে রিভিউটা দিচ্ছে, বলতেছে একদম অসাধারণ, খুবই টেস্ট, যেটা আপনি রুনা হোটেলে না আসলে কখনো এই স্বাদটি পাবেন না, অন্য কোথাও গেলে এরকম স্বাদ আর পাবেন না। খুবই টেস্ট, অসাধারণ এবং মাথা নষ্ট করা স্বাদ। আমার বন্ধু ওমর ফারুক, সে খাওয়ার পরে রিভিউ দিচ্ছে এবং তার মুখের যে কথা ছিল সেটি আপনারা শুনলে মাথা নষ্ট হয়ে যাবেন। পাশেই ছিল ছোট ভাই সোহান। সোহান যখন খাচ্ছিল বলল, ভাইয়া এখন রিভিউ দেওয়ার কোনো সময় নাই, আমার তো শুধু খেতেই ইচ্ছা করছে ভাইয়া, যে এত সুন্দর টেস্ট, আমরা অনেক কয়েকবার খেয়েছি, তারপরেও আবার খেয়ে আবার রিভিউ দিলাম, যেটা খুবই মারাত্মক অসাধারণ টেস্ট, আপনারা একবার হলেও ট্রাই করবেন।
আপনারা বাইরে জেলা থেকে আসলে পাবনায় আসার পরে এই নলিটি একবার হলেও ট্রাই করবেন। আপনাদেরকে 100-তে 100 বলে দিচ্ছি, এটা কখনোই আপনাকে অন্য কোনো রকম কোনো নলির সাথে এটার কোনো তুলনা হয় না। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।